আপু আমি তো কাজ দিতে পারবো না, কারণ আমি গৃহিণী, আমি কাজ করি না। আমার আপুর দোকান আছে, তো ওই দোকানের কাজ কিছুদিন করছি। এখনও আমার দুলাভাই আমার আয়না করতে কয়, আমার আপু আয়না করতে কয়, কিন্তু আমাদের বাসায় মেশিন চালালে চারতলায় থাকি, চারতলার শব্দটা তিনতলায় যায়, তাই চালাইতে পারি না। তার ভিতরে আবদুল্লাহ খুব বিরক্ত করে, তাই চালাইতে পারি না। আবার আমারও ভালো লাগে না, তাই ওই দুই একটা টুকটাক আর কি আমার নিজের জামা নিজে সেলাই করি। একবারে যারা আমার বেশি কাছের লোক তারা দেখা যায় কি রিকোয়েস্ট করে, ওদের কাপড়টা সেলাই করে রাখি, সেলাই করি। তো এই সময় মতন আর কি দিলে দেই, না দিলে নাই আর কি। এই এখন কাজ করলে কাজ পাওয়া যাবে। যেমন আমার বড় আপুর দোকান আছে, ওই দোকানের কাজ কিন্তু কর্মচারী দিয়ে করায়, তা আমাকে বলে কিন্তু আমি করি না, তাই কর্মচারী দিয়ে করান। চাইলে আমি ঘরে বসে কাম করতে পারি। তাহলে আমি তো বললাম কি সমস্যার জন্য করতে পারি না। তাই যাই হোক, আমি এখান থেকে তো আপনাকে কাজ দিতে পারবো না, কারণ দোকানের মজুরি খুবই কম। আপনাকে একটা পরামর্শ আমি দিতে পারি কি, যারা কাজ চাইছেন আমার কাছে, অনেকে ইনবক্স করছেন টিকটকে, ফেসবুকে, তাই সে আপুদেরকে বলতেছি, আপনারা কাজ করতে চাইলে একটাই পরামর্শ দিব, আপনাদের আশেপাশে ভালো টেইলার্সের দোকানে আপনারা খোঁজ নেবেন, তারা কিন্তু কর্মচারী রাইখা কাজ করায়। আপনার কাজের দক্ষতা ভালো হইলে, আপনার কাজ ভালো হইলে, হাতের কাজ ভালো হইলে আপনাকে অবশ্যই কাজ দিবে। আশেপাশে টেইলার্সের দোকানে খোঁজ নেন, খোঁজ নিয়ে আপনি সেখান থেকে কাজ নিতে পারেন, কারণ তাদের অনেক ভালো ভালো টেইলার্সে কিন্তু অর্ডার খুব ভালো। আপনার কাজ ভালো থাকলে আপনাকে কাজ দিবে। আমাদের এখানে তো টেইলার্সের দোকান থেকে মেয়েরা কাজ নিয়ে কাজ করে, অনেক মহিলারা করে। তা আপনি চাইলে সেইখানে আশেপাশে কোনো টেইলার্সের দোকানে খোঁজ পান, খুব সহজেই কাজ পাওয়া যাবেন তাহলে। আর একটা কথা কি জানেন, বাসায় যারা বইসা থাকে আর কি, বাসার কাজগুলো কিন্তু সুন্দর হয়, অনেক যত্ন সহকারে বাসায় যারা কাজ করে খুব যত্ন সহকারে করে, মজুরিও কম। কিন্তু আমাদের আশেপাশে কিছু মানুষ আছে, বাসায় যারা টেইলার্সের কাজ করে তা করে কাজ দিতে চায় না, তারা বইসা বইসা ঘরে কাজ করবে, টাকা পাবে, দোকানে তিনশো টাকা চারশো টাকা মজুরি দিবে, কিন্তু বাসায় দেড়শো টাকা মজুরি দিয়ে জামা কাপড় সিলাইতে চায় না, চায় না। যাদের রুচি আর যাদের ইচ্ছা, যাক এটাই। কিন্তু আমি আপনাকে একটাই পরামর্শ দেবো, আপনাদেরকে যারা কাজ করতে চান, আপনাদের আশেপাশে টেইলার্সের দোকানের সাথে কথা বলেন, তারা অবশ্যই কাজ দেয়। হয়তোবা আপনি জানেন না বা কেউ জানেন না, আশেপাশে ভালো টেইলার্সে আপনারা জিজ্ঞেস করেন যে বাসায় কাজ দিবে কিনা, তাহলে ইনশাল্লাহ কাজ পাওয়া যাবেন। আমাদের এদিকে এইভাবে কাজ দেয় অনেক মেয়েরা, মেয়েরা এইভাবে কাজ করে, অনেক মেয়েরা। তা আমার বোনের দোকান থেকেও করেন, আমার বোনের দোকানের কাজ তো আপনাকে দেওয়া সম্ভব না, কারণ ওই টাকায় আপনার পোষাবে না গাড়ি ভাড়া দিয়ে আইসা যায়া, বুঝছেন? সাভার থেকে, সাভার স্ট্যান্ড থেকে পনেরো টাকা নেয় গাড়ি ভাড়া।
ধরেন বিশ টাকা তিরিশ টাকা যাবে, আইতে তিরিশ টাকা যাইতে তিরিশ টাকা। আপনি কাজ করবেন কয় টাকার প্রতিদিন? আর একসাথে তো দেওয়া সম্ভব না। টেইলার্সের কাজ দেখা যায় দুই দিন পর পরই দোকান থেকে কাজ নিয়ে গেলে দুই দিন পর পরে আসা লাগে, প্রতিদিনও আসা লাগতে পারে একটা জিনিস লাগার জন্য। তাই আপনাকে একটাই পরামর্শ দিব, আপনারা যারা কাজ করতে চান তারা আশেপাশে টেইলার্সের দোকানে খবর নেন। আপনার কাজ যদি ভালো হয়, হাই কোয়ালিটির কাজ করতে পারেন, আপনি যে যে কীভাবে ডিজাইন দেখাই দিবে মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনি ইনশাল্লাহ খুব ভালো কাজ পারবেন, পুরা মাস আপনি কাজই করতে পারবেন। তাহলে দেখেন আশেপাশে খোঁজ নিয়ে। ধন্যবাদ কমেন্ট করার জন্য।